কুকুরের হ্যাপি বার্থডেতে সবাই খুশিতে আনন্দ আত্মহারা এবং বিড়াল আর কুকুর, বান্দর, হাঁস সবাই মিলে আরেক মহা আনন্দ। সেখানে আছে বনের রাজা সিংহ এবং ডলফিন মাছ, আরেক মজার মুহূর্ত। বনের রাজা সিংহ তার বাহাদুরি দেখে সবাই অবাক। সেখানে আছে হরিণ, পান্ডা, পান্ডার গড়াগড়ি দেখে খুব মজার মুহূর্ত সময় তাদের। এখানে আছে অনেক বিভিন্ন ধরনের প্রাণী, তাদের মধ্যে অনেক আনন্দ। প্রকৃতির মাঝে তারা খুব শান্তি এবং আনন্দ খুঁজে পায়। ভালো থাকবেন সবাই।